পত্রিকা কর্মী বি ব্রজেশ্বর শর্মার সড়ক দুর্ঘটনায় অকাল মৃত্যুর দ্রুত তদন্ত চায় শিলচর প্রেস ক্লাব। মর্মান্তিক প্রাণহানি, বেপরোয়া যানবাহনে লাগাম টানতে কঠোর পদক্ষেপ নিতে হবে প্রশাসনকে, সোচ্চার দাবি। প্রান্তজ্যোতি দৈনিকের কর্মী বি ব্রজেশ্বর শর্মার বেপরোয়া গাড়ির আঘাতে যেভাবে অকালে প্রাণ হারিয়েছেন, অবিলম্বে এর উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছে শিলচর প্রেস ক্লাব। একই সঙ্গে ব্রজেশ্বরের পরিবারকে এককালীন 30 লক্ষ টাকা সহায়তা ও একজনকে সরকারি চাকরি প্রদান করার দাবি জানানো হয়েছে। বুধবার শিলচর প্রেস ক্লাবে বি ব্রজেশ্বর শর্মার স্মরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনে এই দাবি উত্থাপিত হয়েছে। একের পর এক পথ দুর্ঘটনা রোধে কড়া পদক্ষেপে প্রাণ গ্রহণের দাবি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের কাছে শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে স্মারকপত্র পেশ করা হবে। প্রেস ক্লাব সহ সভাপতি বিকাশ চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়ে স্মারক সভায় সাধারণ সম্পাদক শঙ্কর দে বলেন, সড়ক দুর্ঘটনা প্রতিহত করতে প্রশাসনিক পদক্ষেপ কোথায়? স্কুল পড়ুয়া থেকে শুরু করে প্রবীণ ব্যক্তি প্রায় প্রতিদিনই গাড়ি চাপা পড়ে বহুজনকে বেঘোরে মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে। পথ দুর্ঘটনার এই দুঃসহ পরিস্থিতিতে অসংখ্য পরিবারের বিপর্যয় নেমে এসেছে। 4.5 বছর হয়ে গেল, তারাপুর পুলিশ ফাঁড়ির নাকের ডগায় টিপার চাপা পড়ে মৃত বিটিএনের সাংবাদিক মলিন শর্মার পরিবারও আজও সুবিচার পাননি। ঘাতক টিপারকে এখনো অবধি চিহ্নিত করতে পারেনি পুলিশ। সবকিছুই ফাইল চাপা পড়েছে। পরিবহন বিভাগের ভূমিকাও অত্যন্ত নৈরাশ্যজনক। রাস্তায় যে সকল যানবাহন চলছে এর ফিটনেস নিয়ে গভীর সংশয় দেখা যাচ্ছে। প্রশ্ন রয়েছে চালকদের যোগ্যতা নিয়েও। এ তো এত ভয়ঙ্কর প্রাণঘাতী দুর্ঘটনার পরও পরিবহন বিভাগের কোনো হেলদোল রয়েছে বলে মনে হয় না। পুলিশ ভিআইপিদের নিরাপত্তা দিতে যথেষ্ট সচেষ্ট হলেও জনগণের নিরাপত্তা বিধানে তাদের ভূমিকা গৌণ। এ ধরনের অভিযোগও রয়েছে। সব মিলিয়ে মানুষ সংকটের আবর্তে। কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য বলেন, লাগামহীন পরিস্থিতি সামাল দিতে প্রশাসনকে আরো সক্রিয় হতে হবে, না হলে প্রেস ক্লাব শক্তিশালী পদক্ষেপ গ্রহণ বাধ্য হবে। সাংবাদিক চয়ন ভট্টাচার্য বলেন, মলিন শর্মার মর্মান্তিক মৃত্যুর পর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাত 12টার পর টিপার সহ ভারী যানবাহন চলাচল করবে, কিন্তু সম্প্রতিকালে রাত 10টার আগেই রাজপথে কার্যত এসব গাড়িগুলোর সন্ত্রাস শুরু হয়ে যায়। অবিলম্বে এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু আদৌ কি তা হবে? আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ বলেন, পথ দুর্ঘটনায় এভাবে মানুষের অমূল্য জীবন চলে যেতে পারে না। এই নৈরাজ্য থেকে জনগণকে রক্ষা করতে সরকারকে দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করতেই হবে। দুর্ঘটনা রোধে আরোপ করতে হবে কঠোর বিধিনিষেধ। এই মুহূর্তে একটা পরিকল্পিত চিরুনি অভিযানের প্রয়োজন রয়েছে, যাতে অচল গাড়িগুলো চলাচল করতে পারে না, অযোগ্য চালকরা গাড়ি চালাতে পারে না। অবশ্যই এর নিশ্চয়তা প্রদান করতে হবে।
ইউটিডিসির সভাপতি সঞ্জিত দেবনাথ বলেন, একাংশ গাড়ি চালকদের বেপরোয়া দাপটে পথ চলা দুষ্কর। প্রশাসন এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করতে পারে না। অবিলম্বে সংশ্লিষ্ট বিভাগগুলিকে আইনের শাসন প্রতিষ্ঠিত করতেই হবে। লাইফ লাইন ফাউন্ডেশন সভাপতি সৌমিত্র দত্ত রায় বলেন, গাড়ি চালকদের দৌরাত্ম্য দিনকে দিন চরম আকার ধারণ করছে। মনে হচ্ছে প্রশাসন যেন কোনো দায় নেই। এরকম চলতে পারে না। সাংবাদিক মকসুদুল চৌধুরী বলেন, প্রশাসনকে আরো ক্ষিপ্রতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, নতুবা আগামী দিনে অবস্থা ভয়াবহ হয়ে উঠবে। এছাড়াও বক্তব্য উপস্থাপনা করবেন কবি সাংবাদিক মৃদুলা ভট্টাচার্য, সাংবাদিক মেঘনাথ কর, যানবাহন চালক ঐক্যমঞ্চের মুখ্য আহ্বায়ক বক্তার উদ্দিন মজুমদার প্রমুখ। NE 24 থেকে নিউজ রিপোর্টে ও ভয়েসে স্বর্ণালী মিশ্র।